না, আমি তোমাকে ভুলে যাব। সি, ভুলে গেছি তোমাকে।
যে তোমার চোখের পানি দেখেও আফসোস করেনি, সে তুমি দুনিয়া থেকে চলে গেলেও আফসোস করবে না।
মানুষ আমাদেরকে সস্তা কখন মনে করে জানেন? যখনই আপনি কাউকে তার যোগ্যতার চাইতে বেশি ভালোবাসা দিবেন, তার যোগ্যতার চাইতে বেশি সম্মান দিবেন, দেখবেন সে আপনাকে বাজারের পচা আলুর মতো ছুঁড়ে ফেলে দিবে। কাউকে তার যোগ্যতার চাইতে বেশি ভালোবাসবেন না, কাউকে তার যোগ্যতার চাইতে বেশি সম্মান দিবেন না, ঠিক কিনা বলেন?
ওর প্রেমে পড়তে আমি বাধ্য হয়েছি। আমি ওকে না দেখেও ওর মায়ায় পড়ে গিয়েছিলাম।
ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হ্যাঁ সব কবুল।
মানুষ নতুন বছরে অনেক নতুন কিছু চাইবে, কিন্তু আমি আমার সেই পুরাতন তুমিটাকেই চাই।
तुम्हारा नाम क्या?
यामिनी।
यामिनी।
हाँ?
बचपन से इतनी खूबसूरत हो या मुझसे मिलने के बाद हुई हो?
কি যেন বলছিলে আমাকে, তোমার মতো অনেক আছে, আমার মতো, কিন্তু আমি না। আর তুমি ঠিকই বলছো, তুমি কপি ডিজার্ভ করো। ব্র্যান্ড।
জিগাইলাম, তুমি কি চাও বলো তো আমারে? সে আমার ভালো চাইল, আমারে চাইল না।
কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবা, কিন্তু কারো মায়ায় পড়ে দেখো, কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছে আটকে থাকবে।
যাকেই নিজের কষ্ট বলতে গেছি সেই বলছে যা হয় ভালোর জন্য হয়। আচ্ছা একটা কথা বলবা, সব ভালো কেন আমার সাথে হয়?
ভালোবাসা না কখনোই বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিগুলো কখনোই হারায় না, হারিয়ে যায় সময়গুলো।
তুই তো আর আমার না, তবুও কেন জানি তোরে আমারই মনে হয়।
কারোর সাথে কথা বলি না, এটা কিন্তু আমার ভাবনা। নিজেকে নিজের প্রয়োজন ভাবি, তাই কারো দরকার হয় না।
काश तू मेरे हक में होता।
তুমি কখনো বুঝোই না আমার, আমি বদলায় যাইনি, শেষ হয়ে গেছি।
ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে, শুধু মন বাঁচে না। জরুরি বিভাগে শেষ নিঃশ্বাসের আগেও মন বলে, যদি যাওয়ার আগে একটা বার ওই মুখটা কাছে থেকে দেখতে পারতাম।